আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আমরা আপনাদের আবার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা 2024 সালে আমরা ফ্রেন্ডরা মিলে একটা কক্সবাজার ট্যুর দিয়েছিলাম। তো আসার পথে আমরা ট্রেনে করে ঢাকা ব্যাক করি। তো রেলওয়েটা অনেক সুন্দর, স্টেশনটা ইভেন প্ল্যাটফর্মটা অনেক সুন্দর ছিল, ট্রেনের যাত্রাটা অনেক ভালো ছিল, খুবই সুন্দর। তো এই ভিডিওগুলি কিছু কিছু স্ন্যাপ, কিছু কিছু ছবি আমরা ক্যাপচার করেছি। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা খুব আনন্দিত হবেন এবং আমাদের পাশেই থাকুন। আর আমাদের চ্যানেলের নাম সাহেব বিবি। তো সাহেব বিবির এই ইউটিউব পেজে বেশি বেশি লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন। এবং আমাদের এই নামে আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা ফেসবুক পেজে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে আসুন। তো এখানে অনেক মজার কিছু স্মৃতি আছে, এই স্মৃতিটা ধরে রাখার জন্যই আর কি আমার সাধারণত আমি ব্লগ করে থাকি শখের বশে। I hope enjoy the blog. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো এক ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। Thank you so much.